হ্যাঁ হ্যাঁ হ্যালো, ক ক, সমস্যা নাই। আচ্ছা রাখ, তুই রাখ, আরেকটা ফোন আইছে। হ্যালো, রাখ রাখ, আরেকটা ফোন আইছে, খারো। হ্যালো হ্যালো, হ্যাঁ এই কর, একটু লাইন থাক, লাইন থাক, আরেকটা ফোন আইছে। আরে বেটা তোরে না, তোরে কই নাই তো, তুই খারাপ বেটা, দাঁড়া। হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই Roman, তাহলে এক কাম কর তুই, হ্যাঁ আ পর এই জায়গায় তুই মারা আ পর, দেখতাছি আমি, খারো। ঠিক আছে, হ্যাঁ ক। বাতিজা, চারটা রং চা, একটা চিনি ছাড়া। আরে বেটা তোরে কইছি নাকি চা আনতে, তুই চা আনবি?
ওই Roman, সোহাগে মেসেজ দিছে, তাড়াতাড়ি যাইতে কইছে।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চল।
হ, অনেকক্ষণ ধরে দাঁড়ায় আছে, তাড়াতাড়ি যামু, চল। ওই সোহাগ, হঠাৎ করে সবাই ডাকলি, কি কোনো কাহিনী?
ডাকছি আয়, এক লগে আড্ডা দিমু, চা খামু।
চায়ের অর্ডার দিছস?
হ্যাঁ হ্যাঁ চারটা চায়ের অর্ডার দিছি। Roman কই আইছে?
হ হ, রুমানও তো আইছে, লোকেশন দেখ, তোর পাশেই দাঁড়ায় আছে। ওরে ভয়েস দে, মেসেজ দে।
হ্যাঁ Roman কই রে, আইসত সামনে না কই?
আইসি ওটা পাবা না হন, তোর কাছে যে 200 টাকা পাই ওই 200 টাকা দে, তাড়াতাড়ি দে, আমার টাকা লাগবো।
আরে বেটা এই যুগে কেউ কেউ টেয়া দিয়া টেয়া চায়? 200 টাকার এমবি না পাঠাইছস, তোর এমবি পাঠাই দিব না, যা।
আরে ভাই তুই বুঝোস না কি লেগা, তুই যদি আমার টাকাটা না দেস তাহলে তো আমি ইন্টারনেট বিল দিতে পারবো না, আর ইন্টারনেট বিল দিতে না পারলে আমার লাইন কেটে দিব, আর আমার লাইন কেটে দিলে পরে মরে যাম গা বেটা, ইন্টারনেট ছাড়া বাঁচা যায় এই যুগে? ভাই তুই এত পেঁচাস না, আমার টাকাটা দে, আমার ইন্টারনেটের বিল দিতে হইব, আমার বাঁচতে হইব।
এ না চারটা চা দিয়া গেছে বুঝছস, চা গিলা হাতে হাতে লইয়া খা।
এই বেটা চা এসে চা ফালাই রাখ লইব, চায়ের একটা পিক দে, দেহি দেখে খাই বেটা।
6।
কিরে তোরা আয় পড়ছস?
এ Roman, তোর সাইডে এটা কে আইছে দেখ তো, আর একটা পিক তুললে পাঠাতো দেখি এটা কেডা।
আচ্ছা ঠিক আছে দিতে আসি। ওই এদিক চা, এটা দিয়ে মোশারফ বেড়া।
হ্যাঁ হ্যাঁ এটা তো মশারও বই। হয় না ব্যাক করলাম তখন খার রয়েছে কে, মেসেজ দিতে পারে না?
ভাই আয় ক্রিকেট খেলি গা।
ও emran মোশারফ আইছে, গেম খেলতে চাই, ক্রিকেট ক্রিকেট খেলবি?
হ খেলমু, আয় 1 versus 1, ওর লগে আমি একলাই খেলমু। সোহাগের মেসেজ দে, ক দেখ কি কয়।
ভাতিজা এই যে চায়ের কাপটা সাইডে আছে বুঝছো, তোমার নাম্বারটা দিও, আমি টাকাটা পাঠাই দিব না। হ্যাঁ চায়ের গ্রানটা সুন্দর ছিল, ব্যস্ততার লেগে খাইতে পারি নাই।
emran, emran রে, আমার তো সর্বনাশ হয়ে গেছে রে emran, তুই কই?
আমার কি হইলো? আমি এখন কেমনে কি লয়ে বাঁচবো?
কি রে, তুই কান্দুস কে? তোর কি হইছে?
মামা রে, আমার সারে সর্বনাশ হয়ে গেছে, আমার মোবাইল হারাই গেছে।
ওরে মামা রে, দুঃখের কথা আমি তোর কি কম রে মামা, আমার মোবাইলটা হারিয়ে গেছে গা।
মোবাইল ছাড়া এখন কি করবো? এই বলে বালঠে মনে হয় মোবাইল ছাড়া দুনিয়ার কিচ্ছু নাই, কিচ্ছু বালঠে নাই। জীবন রাহাত তো না রাহাই ভালো।
কি রে বেটা, তোরা না পড়ে রইছিস কে? কি হইছে?
সোহাগ রে, আর কইস না রে মামা, আমগো মোবাইল হারাই গেছে।
কি কস? আমারটাও তো হারাই গেছে গা।
সোহাগ রে, তোরে কেমনে কল দিমু, তোর লগে কেমনে যোগাযোগ করবো?
কিরে, তোরা কান্দোস কে?
আমগোর মোবাইল হারাইয়া গেছে।
চল তাহলে খেলতে যাই, মোবাইল তো হারাই গেছে।
মোবাইল হারাই গেছে, এখন খেলবো কেমনে?
মারলাম, এমন ভাবে মারতে হইবে ওরা জানি টের না পায়।
এক বলেই সারা ভেঙ্গে লাইছে কুবুকাত। সাইরা দে মা, কান্দা মরি দে দৌড়। টার্গেট পুরো সামনে, ওর ফাড়াই গেলাম বল মারিয়া। সই
লাগাও রে, কোকসা লিক করে লা দে ওরে।
ওরে বাবা রে, জানডা মনে বাইরে গেল তল দিয়া। ইরে রে, পিঠ বেয়া হয়ে গেছে গা, বল লাগছে জোরে। ইরে বাবা রে,
লাগা।
সকালে সারা গুনাই গুছাইয়া লাই তৈবে।
এ বল দে, বল দে, বল দে। আরে বেটা বলটা দে।
ঠেলা সামলা ইমন্যা।
ওরে বাবা রে, পিঠটা গাইরে লাইলো। তুই আমার পিঠ গাইরে লাইছিলি না, তোর এবার মাজা সহ গাইরে লাম।
ওরে বাবা রে, ওরে পিটি শেষ।
কেমন বস?
শুকুর সই মান্দা একখান চলা। ওরে বাবা রে, নীল ধরার আড্ডি বেহা হয়ে গেছে।
আসমানটা কত সুন্দর। হ্যাঁ
বন্ধু যত কথাই কই, আজকে খেললে কিন্তু অনেক মজা পাইছি। প্রায় 20-25 বছর পর এরকম একটা খেলা খেলছি, সেই মজা লাগছে।
হ মামা, সেই মজা। এ মামুন, তোর কাছে কেমন লাগতাছে? তুই কি কস?
আরে বেড়া মজা মানি যা করতে আসি, ঘুরতে আসি, এই যে আড্ডা মারতে আসি, খেলাধুলা করতে আসি, সব কিছুর ভিতরে কেমন জানি একটা এক্সট্রা ফিল পাইতে আসি, বুঝছস?
হ এই মোশারেফ, তুই কি কস?
হ্যাঁ, আমার কাছে সেই ভাল লাগতাছে। এখন যদি একটু নদীতে লাফাইতে পারি তাহলে আরো বেশি ভাল লাগবো। চল লাফাই।
দের কিস বাত কা, চল চল।
হ্যাঁ চল চল মামা চল।
চল চল। এ লুবি চুবি খেলমু, লুবি চুবি খেলমু, ঠিক আছে?
হ মামা, হ, লুবি চুবি খেলবো।
খেলমু চোরকেডা চোরকেডা, emran চোর, emran emran
দুই চোর, তুই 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 তুই।
করা আমি না। আরে ধরছি, মামুন নাই শেষ। এবার তোর পালা।
ধরা খাই গেছি। এই যে পানি ছিড়াইতেছি।
এবার কানের পানি তো বাইরে এলো না, মাথার ভিতরে টন টন করতেছে।
মনে হইতাছে মোবাইলটা গাড়িতে থুইয়া যাইব। এই একটা কঠিন সুযোগ, এই সুযোগে হাতাইতে। আর কিছু কথা না, ফ্লাই মোডে দিয়ে দিলাম, আস্তে করে পকেটে লিয়া বাগালপুর। আমি কিছু জানি না। এই emran, emran দেখা যায় ঘুমায় গেছে। মোবাইলটা আমার পকেটে নিয়ে রাখি, সবচেয়ে ভালো কাজ হবে এটাই।
আয় আজকো আয়। এই emran, এই Roman, এই সোহাগ, এদিকে আয়। দেখ বেটা ও কি করছে বেটা। ও আমাকে বন্ধু বান্ধব হইয়া সারাদিন লগে থাকে, একসাথে খাই একসাথে ঘুমাই। ও আমাকে মোবাইল গুলা চুরি করছে বেটা। দেখছোস এই মোবাইলের যন্ত্রণায় কটা দিন ধরে আজকে ঘুমাইতে পারি না, খাইতে পারি না বেটা। দেখছোস
কি রে বেড়া, এই মোবাইলের লেগা মনে কর ঘুমায় নাই ঘুমায় নাই ঘুমায় নাই। আমি কানতে কানতে আমার বুক ব্যথা হয়ে গেছে, আর তুই আমার মোবাইল চুরি করছিস। দেখি কোনটা আমারটা।
চোরের বাচ্চা, চোরের বাচ্চা, চোর।
কান্ডা ছিলাম।
দে দে দে।
এই যে আমারটা বেটা, এই যে আমারটা, এই যে মোবাইল দে, মোবাইল দে। আজকে কটা দিন ধরে মোবাইল ছাড়া আছি বেটা, মাইসের মতন মনে হয় না। মোবাইল দে।
emran, মোবাইলটা আমি চুরি করছি ঠিক আছে, কি লেগে চুরি করছি তুই জানস?
কি লিগে চুরি করছিস? মাইকেল লিগে চুরি করছিস তুই?
চুরি করছস আবার জিগাস, কে লেগে চুরি করছস?
ক কি হিল লিগে চুরি করছস?
কি লেগে চুরি করছি? এই যে দেখ, 3-4 দিন আমগো মাঝে মোবাইলটা ছিল না, আমরা কি কি করছি চিন্তা করে দেখ। আমরা ক্রিকেট খেলছি একসাথে, নদীতে গোসল করছি একসাথে, মোরগ লড়াই খেলছি, আমরা কত কিছু করছি। আমরা ছোটবেলায় ফিরে গেছিলাম একসাথে, আমরা ব্যাডমিন্টন খেলছি সন্ধ্যাবেলায়, কারো কিন্তু মোবাইলের কথা মনে ছিল না। আর এই দেখ, মোবাইলটা তোরা হাতে পাওয়ার সাথে সাথেই আবার ওই মেসেজিং, চ্যাটিং, ফেসবুক, টিকটক বক্কর চক্করে চলে গেছিস, কিন্তু আর এই বন্ধুর কথা মনে নাই। এটা আমি ইচ্ছা করে করছি যাতে তোরা বুঝস মোবাইল আমাদের জীবনে কতটা ক্ষতিকর।
আমার মনে হয় মোশাররফের কথা কিছুটা হলেও বাস্তব। দৈনন্দিন জীবনে মোবাইলকে আমরা অনেকটা সময় দিয়ে থাকি, যার কারণে ফ্যামিলি মেম্বার, ভাই বোন, বন্ধু বান্ধবকে ততটা সময় দিতে পারি না। আসুন আমরা মোবাইলকে একটু সময় কমিয়ে দিয়ে অন্যদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করি।